সন্ধ্যাবেলা দারুণ মুচমুচে মুড়ি মাখানো খেতে কার না ভালো লাগে, সাথে যদি থাকে মুচমুচা চানাচুর। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে মুড়ি মাখা করব, চলুন শুরু করা যাক। এইখানে আমি কাঁচামরিচ নিয়ে নিয়েছি, লবণ দিয়ে একটু ডলে নিচ্ছি, সামান্য পরিমাণে হলুদ গুঁড়া নিয়েছি আর কুচো করে পেঁয়াজ নিয়েছি বেশ কিছুটা। আর এর সাথে তো চানাচুর থাকবেই, মুড়ি মাখা মানেই চানাচুর, চানাচুর না হলে কি মুড়ি মাখা মজা লাগে বলেন? তো এই যে এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, চানাচুর এগুলো দিয়ে সুন্দর মতো মেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন হাত দিয়ে আমি সুন্দর মতো ডলে ডলে মাখিয়ে নিব। এই যে এখন আমি খাঁটি সরিষার তেল দিয়ে দিব। তেল ছাড়া তো মুড়ি মাখা হবেই না, তাই না? তো আগে তেলই দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে এই যেরকম মাখিয়ে নিচ্ছি, অনেক সুন্দর করে মেখে নিব। তাহলে এই যে ফ্লেভারগুলো সুন্দর লাগবে খেতে। এটা কিন্তু এমনও খাওয়া যাবে, হ্যাঁ, আপনি যদি চান তাহলে এরকম চানাচুর মাখিয়েও খেতে পারবেন। তো এই রেসিপিটা অন্য আরেকদিন শেয়ার করব, আজকে মুড়ি মাখাটাই হোক, তাই না? তো এই যে এখন এর মধ্যে আমি দিয়ে দিব মুড়ি, অল্প অল্প করে মুড়ি দিব, দিয়ে সুন্দর মতো মেখে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমি মুড়িগুলো অল্প কিছু দিয়ে আগে হাত দিয়ে এরকমভাবে মেখে নিলাম, সুন্দর মতো মেখে তারপরে এর মধ্যে আমি আরও দিয়ে দিচ্ছি মুড়ি। মুড়ি কিন্তু অনেক ভালো, হ্যাঁ, এটা কিন্তু যে কোনো জায়গায় যে কোনো সময় ভালো লাগে। তবে আমাদের উত্তরবঙ্গে কিন্তু আতিথি আপ্যায়নে মুড়ি মাখার কোনো জুড়িই নেই। হ্যাঁ, আপনার বাড়িতে কেউ ঘুরতে এলো, প্রথমেই কিন্তু তাকে মুড়ি মাখিয়ে আপ্যায়ন করা হয়। এই তো দেখতে পাচ্ছেন সুন্দর মতো। আগের সময়গুলোই ভালো ছিল, এখন কিন্তু সব কিছু ডিজিটাল হয়ে গিয়েছে। এখন চা, কফি, কোল্ড ড্রিঙ্কস এগুলো। আগে কিন্তু আপনি যে আত্মীয়র বাড়িতে বেড়াতে যাবেন মুড়ি মাখা দিত আপনাকে সম্মান করে আর কি। এই যে দেখতে পাচ্ছেন আমার মুড়ি মাখাটা সুন্দর মতো হয়ে গিয়েছে। এখন আমি এর উপরে আর একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই যে দেখুন সুন্দর লাগতেছে, তাই না? তো অনেক সুন্দর মুড়ি মাখা হয়ে গিয়েছে আমার।